নমস্কার, আমি আকাশ। পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শোনাবো কর্ণের তর্পণ কাহিনী। মহাভারতের যুদ্ধে অর্জুনের দ্বারা কর্ণের মৃত্যু হলে বিভিন্ন দান সেবা পুণ্য কর্মের কারণে তার আত্মা স্বর্গে গমন করে। স্বর্গের অধিপতি হলেন ইন্দ্রদেব। সেখানে খাবারের পরিবর্তে কর্ণকে শুধু খেতে দেওয়া হলো সোনা আর অনেক রকমের ধনরত্ন। আবার কোনো কোনো জায়গায় লেখা আছে যে কর্ণকে যখনই কোনো খাবার বা অন্ন বা কোনো কিছু খেতে দেওয়া হতো তখন সেটা ধনরত্ন বা সোনায় পরিণত হয়ে যেত। কর্ণ অবাক হয়ে এর কারণ জিজ্ঞাসা করেন ইন্দ্রদেবকে। তখন ইন্দ্রদেব তাকে বললেন, হে কর্ণ, তুমি জীবিতকালে যথেষ্ট সোনাদানা ধনরত্ন দান করেছ, কিন্তু পিতৃপুরুষকে কখনো জল দান করনি, তাই তোমার জন্য এই ব্যবস্থা। তখন কর্ণ বললেন, এতে আমার কি দোষ? আমি তো আমার প্রকৃত পিতৃপুরুষের কথা জানতেই পারলাম না, আর যবে জানতে পারলাম তখন সময় প্রায় ফুরিয়েই এসেছে। এর আগে তো অধিরথকেই নিজের পিতা বলে জানতাম। যুদ্ধ শুরুর আগের দিন রাতে মাতা কুন্তি এসে বললেন আমি নাকি তারই ছেলে। শ্রীকৃষ্ণ সেই কথাই বললেন। পরবর্তীকালের যুদ্ধে নিজের ভাইয়ের হাতেই মরতে হলো। পিতৃতর্পণের আর সুযোগ বা সময় পেলাম কোথায়? ইন্দ্রদেব বুঝতে পারলেন এতে কর্ণের কোনো দোষ নেই, তাই তিনি কর্ণকে 15 দিনের জন্য মর্তলোকে ফিরে যাওয়ার অনুমতি দিলেন আর বললেন এই এক পক্ষকাল তিনি যেন মর্তলোকে অবস্থান করে পিতৃপুরুষদেরকে জলদান করে, এতেই তার পাপস্খালন হবে। যে পক্ষকাল কর্ণ মর্তে এসে পিতৃপুরুষকে জল দিলেন সেই পক্ষটি পরিচিত হলো PitruPaksha নামে। সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষের সূচনা হয় হিন্দু শাস্ত্র মতে। এই সময় আমাদের স্বর্গত পিতৃপুরুষগণ স্বর্গলোক ছেড়ে নেমে আসেন মর্তলোকে। এই সময় প্রথম পক্ষে হিন্দুদের পিতৃতর্পণ করতে হয়। তাহলে বন্ধুরা, এই কাহিনী থেকে বা এই ছোট কাহিনী থেকে আমরা যে শিক্ষাটা পেলাম তা হলো, শুধু ধন সম্পদ দান করলেই পূর্ণ সম্পূর্ণ হয় না, অন্নদানই সর্বশ্রেষ্ঠ দান। পূর্বপুরুষদের শ্রদ্ধা ও তর্পণ আমাদের জীবনের এক অপরিহার্য কর্তব্য। মায়ের আশীর্বাদ ও স্মৃতি ছাড়া কোনো পুণ্য সম্পূর্ণ হয় না। তো বন্ধুরা, এই ছিল কর্ণের তর্পণ কাহিনী। কেন কর্ণ স্বর্গে গিয়েও অন্ন পেতেন না তারই কারণ।
এই ছোট ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।